আপনারা সবাই জানেন যে ফজিলাতুন্নেছা একজন বৃদ্ধ একজন মহিলা, যিনি দীর্ঘদিন যাবৎ, কয়েক দশক যাবৎ আপনাদের এখানে আমড়া বিক্রি করে, জাম্বুরা বিক্রি করে এবং আপনাদেরকে খাওয়ায়। আমরা 50, 60 বা 70-এর দশকে আমাদের মাদেরকে যেমন দেখেছি, তাদের যে আত্মসম্মান বোধটা ছিল, আমার মনে হয় যে আমাদের ফজিলাতুন্নেছা আমাদের সেই মায়েদের মতো, তার মধ্যেও আমি তার সম্পর্কে যতগুলো রিপোর্ট দেখেছি, তার সম্পর্কে আমি যতদূর শুনেছি, আমি অবাক হয়েছি। এবং তার মধ্যে যে সেই আত্মসম্মান, এবং আমি আসার সাথে সাথেই বলছিল যে আমি কাজ করে খাবো, আমি কারো কাছে কোনো সাহায্য সহযোগিতা নিয়ে চলতে চাই না। তো আমি তার আত্মসম্মানকে আমি সম্মান জানাই এবং তার প্রতি, এবং তার যে সেই আত্মসম্মান, আমাদের মায়েদের যে আসলে সেই আত্মসম্মানবোধ সেই সময় যেটা ছিল, এখন আসলে আমরা অনেক কিছুই আমাদের চেঞ্জ হয়ে গিয়েছে, সেটা এটা ধরে রাখছে। জীবনে তার উপরে অনেক স্ট্রাগল গিয়েছে, তার স্বামী হারা হয়েছে, সন্তান হারা হয়েছে, কিন্তু জীবনে এই আত্মসম্মানের সাথে সে কোনো কম্প্রোমাইজ করে নাই। তা আমরা বলতে চাই, দেখেন, আজকে ফজিলাতুন্নেছা যদি সে নিজের আত্মসম্মান রেখে এইভাবে কাজ করতে পারে, নিজেকে, নিজের সম্মানটা ধরে রাখতে পারে সমাজে, আমরা যারা আছি, আমরা সবাই যদি আমাদের সবার আত্মসম্মানটা রেখে আমরা যদি চলি, তাহলে মনে হয় যে আমরা আমাদের সুন্দর সমাজ প্রতিষ্ঠা করতে পারবো। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের, যারা আপনারা এরকম যারা অসহায় আছেন তাদেরকে বিভিন্নভাবে খোঁজ খবর নিয়ে আমাদেরকে ইনফর্ম করেন, এই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা তার বৃদ্ধ যে ভাতার যে কার্ডটি আছে সেটি আমরা এক সপ্তাহের মধ্যে আমরা তার ইয়াটা, ফিঙ্গারটা, প্রিন্টটা নিয়ে আমরা দ্রুত কিভাবে করে দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করছি। আমরা আশা করি যে এই সপ্তাহের মধ্যেই তার এই বৃদ্ধ ভাতার কার্ডটা সে পেয়ে যাবে। আমরা ফজিলাতুন্নেছার মতো আমরা যদি অসহায় নারী থাকে তাদেরকে অবশ্যই আমরা সমাজসেবার আওতায় তাদেরকে কার্ড দেওয়া, ভাতা দেওয়া, তারা যদি ভাতা পায় কিনা সেটা আমরা দেখব এবং অবশ্যই তাদেরকে ভাতা দেওয়ার চেষ্টা করব। আর আমরা অবশ্যই মানবিক হিসাবে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা জানেন যে মানুষ যখনই আসে তার সহায়তার জন্য আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। আমরা তাদের ক্ষেত্রেও সেই কার্যক্রমটা বজায় রাখব।